ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শুভশ্রী গাঙ্গুলি। শুভশ্রী গাঙ্গুলির কিন্তু একটা ছবি আসতে চলেছে যেটার নাম হচ্ছে রায়বাহানি রায়বাঘিনী ভবশঙ্করী। রায়বাঘিনী ভবশঙ্করী বলে একটা সিনেমা আসতে চলেছে এবং যেটার পরিচালক বা ডিরেক্টর হিসেবে কাজ করছেন শুভ্রজিৎ মুখার্জি। তো শুভ্রজিৎ মুখার্জি এর আগে একটা সিনেমা করছে দেবী চৌধুরানী, যেখানে আমরা দেব এবং প্রসেনজিৎ চ্যাটার্জিকে একসঙ্গে দেখতে পাচ্ছি এবং খুব লার্জার দেন স্কেলে একটা ছবিটা বানানো হচ্ছে। তো সেই রকমই একটা ঐতিহাসিক ঘটনা নিয়ে সিনেমা আসতে চলেছে যেটার নাম হচ্ছে রায়বাহিনী ভবশঙ্করী। রায়বাঘিনী ভবশঙ্করী বলে সিনেমাটা আসতে চলেছে এবং সেখানে ভবশঙ্করীর ক্যারেক্টারটা অবশ্যই শুভশ্রী গাঙ্গুলি প্লে করতে চলেছে। তবে ছবির যা কাস্টিং সম্পর্কে শুনলাম সেটা আমাকে জাস্ট চমকে দিয়েছে। এবং পাশাপাশি বলে রাখি, এমন একজন কাস্টিং রয়েছে, এমন একজন কাস্ট রয়েছে না, যে কাজটা শুনলে আমরা জাস্ট ছিটকে যাবেন। তো সেই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো রায় বাহা রায়বাঘিনী ভবশঙ্করী সিনেমাটা নিয়ে যদি আলোচনা করি, দেখুন এই সিনেমাটার শুটিং খুব শীঘ্রই স্টার্ট হতে চলেছে। এখন কোনো শুটিং ফুটিং কিছু স্টার্ট হয়নি, জাস্ট অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং কাজ ঠিক হচ্ছে। তো সেখানে আমরা যে সমস্ত কাস্টের নামগুলো শুনতে পাচ্ছি, একটা হচ্ছে জিতু কামাল থাকতে চলেছে, আবির চ্যাটার্জি থাকতে চলেছে, কৌশানী থাকতে চলেছে, কৌশিক সেন থাকতে চলেছে, আরও কিছু নাম আসছে, ভালো ভালো নাম কিন্তু বাংলার উঠে আসছে। তবে সব থেকে শকিং করা যে নামটা সেটা হচ্ছে জিৎ। আমাদের সুপারস্টার জিৎদা কিন্তু এই ছবিতে থাকতে চলেছে এবং তার ক্যারেক্টারটার নাম হতে চলেছে আকবর। মুঘল সাম্রাজ্যের আকবর কি গুরুত্বপূর্ণ একজন সম্রাট ছিল আমরা জানি, হুমায়ুনের ছেলে আকবর। এবং আকবর তার রাজত্বকাল, তার যে সময়, সেই সময় যেভাবে সে এগিয়েছিল, সেই সময় এই যে রায়বাহিনী ভবশঙ্করী, অর্থাৎ ভবশঙ্করী ক্যারেক্টারটার সাথে আকবরের যে একটা দ্বন্দ্ব ছিল সেটা কিন্তু এই ছবিটার মধ্যে মূল একটা হাইলাইটের বিষয় হতে চলেছে। এবং বুঝতেই পারছেন যেখানে আমরা শুভশ্রী গাঙ্গুলি ভার্সেস জিৎ এই বিষয়টা যদি আমাদের সামনে আসে সেটা সত্যি দেখার মতো হবে। এবার বিষয় হচ্ছে দেখুন, এই সিনেমাটা যদি ঐতিহাসিক সিনেমা, তো এই সিনেমাটা এখন কত সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারছে সেটা দেখার মতো। কারণ ছাবাতে আমরা দেখেছি ভাই কীভাবে তাকে প্রেজেন্ট, ছাবাতে ঔরঙ্গজেব ভার্সেস ওই যে ছাবা, ওই যে ট্যাসেলটা আমরা দেখতে পেলাম, জাস্ট রেকর্ড ব্রেকিং বা ব্যাপক লেগেছিলো, ব্যাপক সিনেমা হয়েছিল। তো সেরকম কিছু আমি আশা রাখছি যে ভালো কিছু একটা হয়তো ভিএফএক্সের কাজে একটু খামতি তো থাকবে, বাট ভালো কিছু একটা হবে আশা করছি। এবং রায়বাহানি ভবশঙ্করী যদি সিনেমাটা আসে এবং সেখানে জিৎ ভার্সেস শুভশ্রী যদি দেখা যায়, তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।